অনলাইনে কন্টেন্ট পাবলিশ করছেন, কিন্তু কন্টেন্টের ধারাবাহিকতা বজায় রাখতে পারছেন না। আর এই ধারাবাহিকতা বজায় না রাখলে ইউটিউব বা ফেসবুক থেকে যে ইনকাম হয় সেটাও ধারাবাহিকভাবে সমানভাবে আসবে না। তাই এর থেকে মুক্তি পেতে গেলে আপনাকে তিনটে জিনিস করতে হবে। প্রথম, একটা কন্টেন্ট ক্যালেন্ডার তৈরি করুন। আগে থেকেই ঠিক করে নিন মাসের কোন তারিখে কোন বিষয়টা নিয়ে ভিডিও পোস্ট করবেন, কোন দিন লং ফর্ম ভিডিও, কোন দিন শর্ট ফর্ম ভিডিও পোস্ট করবেন। ভিডিও তৈরি করার সময় একসাথে ভিডিও তৈরি করুন, মানে ব্যাচ ক্রিয়েশন করুন, যে যখন শর্ট তৈরি করছেন তখন একসাথে 5টা শর্ট, যখন লং ফর্ম করছেন একসাথে 5টা লং ফর্ম ভিডিও তৈরি করে নিন। তাতে কি হয়, আপনার হাতে যদি স্টক থাকে ভিডিও, তাহলে আপনি ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন। এবং এই ধারাবাহিকভাবে কন্টেন্ট পাবলিশের জন্য কিছু অটোমেশন ইউজ করুন। যেমন ইউটিউবের ক্ষেত্রে শিডিউল করে রাখা যায় কবে কোন ভিডিওটা পাবলিশ হবে, ফেসবুকের ক্ষেত্রেও শিডিউল করে রাখা যায় কবে কোন ভিডিওটা আপনি পাবলিশ করবেন। সেইভাবে অটোমেশন টুল ব্যবহার করে সমস্ত ভিডিওকে আপলোড করে দিন।